হ্যালো বন্ধুরা, it's me baganbilas চ্যানেলে সকলকে স্বাগত। আমার সকল বয়োজ্যেষ্ঠ দাদু, দিদা, দিদিমা সকলকে এবং আমার সমবয়সী সকল ভাই বোন, দাদা দিদিদেরকে নমস্কার জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। তো এখানে যেই মাটিটি তোমরা দেখতে পাচ্ছ, আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। আমার খোলা ছাদে রোদের ওপর আমি শুকোতে দিয়েছি। এই মাটিটি আমার এ বছরের যে ৮ ইঞ্চির গ্রোয়িং ব্যাগে আমি ফুলকপি গাছগুলো করেছিলাম, সেই ফুলকপির আরোহণ পর্ব তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি। ফুলকপি তোলার পরবর্তী সময়ে যে মাটিটি আমার ব্যাগের মধ্যে ছিল, সেই মাটিগুলোকে আমি সম্পূর্ণ ব্যাগ থেকে আলাদা করে নিয়ে সেটিকে আমি রোদে শুকোতে দিয়েছি। তো এই মাটিটি হচ্ছে কি এখন উপযুক্ত মাটি, কারণ যেহেতু এটা বেশি পুরনো মাটি নয়, মাত্র মোটামুটি 2 থেকে আড়াই মাস মতো হবে, 2-2.5 মাসের মতন এই মাটি। এই মাটিটি কিন্তু সম্পূর্ণ ফার্টিলাইজ রয়েছে এবং যেহেতু আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি মিশ্র সার, জৈব কোনো তরল সার আমি প্রয়োগ করেছিলাম এবং মাটিটি তৈরি করার সময়ও আমি অনেক প্রচুর জৈব সার মিশিয়ে আমি বসিয়েছিলাম। এই মাটিটি কিন্তু সম্পূর্ণ এখন ফার্টিলাইজ হয়ে গেছে। দেখো, তোমাদেরকে আমি একদম সামনে থেকে হাতে করে তুলে নিয়ে দেখাচ্ছি। মাটিটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কিন্তু যথেষ্ট পরিমাণে ফার্টিলাইজ। এই মাটিটা তোমরা হালকা শুকনো করে এই মাটিতে যে কোনো চারা গাছ তোমরা বসিয়ে দিতে পারো, খুব সুন্দরভাবে কিন্তু গ্রো হয়ে যাবে। তো আমি দেখি কি বসাতে পারি। আমি এখনই কিছু বসাচ্ছি না, এই মাটিটাকে আমি খুব ভালোভাবে শুকিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া জনিত কিছু থাকলে সেটা যাতে রোদের তাপে সেটার কার্যকারিতা যেন সম্পূর্ণ নষ্ট হয়ে যায় এবং সম্পূর্ণ ফার্টিলাইজ মাটিটা আমি যাতে পেয়ে যাই। তো এরকমভাবে তোমরাও এরকম গ্রোয়িং ব্যাগে বা কোনো টবে যেই শীতকালীন মরশুমি গাছগুলো হয়ে যাবে, সেই গাছগুলো হয়ে যাওয়ার পর মাটিটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে রাখতে হবে। এটাও কিন্তু গাছের মাটি তৈরি সংক্রান্ত একটি ছোট্ট একটি টিপস তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এই কাজটা অবশ্যই করতে হবে। আগামী বছরের জন্য মাটিটা তুলে রাখতে গেলে অবশ্যই মাটিটিকে ভালোভাবে শুকিয়ে নাড়াচাড়া করে দিয়ে সম্পূর্ণ শুকিয়ে নিয়ে তারপর সেই মাটিটিকে কিন্তু তোমরা বস্তায় ভরে বা যে কোনো জায়গায় স্টোর করে রেখে দিতে পারো। তো আমি এটাতে দেখি কি গাছ লাগাতে পারি, আর যদি গাছ না লাগাই সম্পূর্ণ মাটিটাকে আমি আগামী বছরের জন্য এটাকে সংরক্ষণ করে রাখবো। তো আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত তোমরা দেখো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যায় এবং তোমরা সেই নোটিফিকেশানে ক্লিক করে তৎক্ষণাৎ ভিডিওটি দেখে নিতে পারো। আর আমার ভিডিওটি তোমাদের সকল আত্মীয় পরিবার পরিস্বজনদের সাথে শেয়ার করার অনুরোধ রইল, তারাও যাতে সকলে ভিডিওটি দেখে নিতে পারে। ধন্যবাদ, আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই রাখছি।